আসসালামু আলাইকুম DU B Unit অ্যাসপাইরেন্টস, তোমরা শেষ টাইমে এসে আমাদেরকে জিজ্ঞাসা করছো বাংলা রিটেনের জন্য শেষ সাত দিন বা দশ দিন তোমরা কিভাবে প্রস্তুতি নিতে পারো। এর মধ্যে অনেকে আছো এই গত তিন চার মাস প্রস্তুতি নিয়েছো, এর মধ্যে আবার অনেকে আছো যারা একদমই প্রস্তুতি নাওনি। সো তোমাদের জন্য সবার জন্য আমি একটা জেনারেল গাইডলাইন দেবো। সো তোমাদের কাজটা হবে কি, প্রথমত আমাদের দেখতে হবে যে বাংলা রিটেনে কি কি প্রশ্ন আসে বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। সো প্রথমত যে জিনিসটা সবসময় আসে সেটা হচ্ছে যে আমাদের যে বাংলা গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, এই যে চারটা আইটেম আছে, এই চারটা আইটেমের মধ্যে দেখে দেখবা যে যে কোনো একটা আইটেমের কয়েকটা লাইন তুলে দিবে, বা একটা এমন হতে পারে একটা কবিতা চার পাঁচটা লাইন তুলে দিল, সেখান থেকে কিছু তোমার এক্সপ্লেনেশন আসতে পারে, ছোট কিছু প্রশ্ন আসতে পারে এবং সেইগুলোর সাথে কানেক্টেড কিছু গ্রামাটিক্যাল আইটেমস মিলিয়ে দিতে পারে। ঠিক আছে, যেমন ধরো যে আমাদের সোনার তরী কবিতা, এই সোনার তরী কবিতায় ধরো যে একটা লাইন এমন যে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। হ্যাঁ, এখানে কিন্তু এখানে এমন প্রশ্ন দিতে পারে যে এখানে ধান বলতে কি বোঝানো হয়েছে, আবার রাশি রাশি এই যে শব্দটা রাশি রাশি ভাড়া ভাড়া, এটা গ্রামাটিক্যাল কোন আইটেম, বা ধরো যে রাশি রাশি ভাড়া ভাড়া ধান, এটা কি আমরা সবাই জানি দ্বিরুক্ত শব্দ। সো এখানে রাশি রাশি বলতে কি কোন অর্থে ব্যবহৃত হয়েছে, এইটাই প্রশ্ন আসবে। সো তোমার পাঁচ মার্কস অথবা দশ মার্কস কিন্তু এরকম তোমার গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এইগুলা তোমার ভালো মতো পড়তে হবে এই মার্কগুলো সিকিউর করার জন্য। তোমার মানে প্রথমত তোমার গদ্য, পদ্য, নাটক, উপন্যাস তোমরা হচ্ছে একদম ভালো মতো এমসিকিউর জন্য লাগে, এটা আবার আমাদের রিটেনের জন্য লাগে। সো নেক্সট তোমরা কি করবে, এরপর আমাদের কিন্তু সারাংশ বা সারমর্ম বা ভাব সম্প্রসারণ এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে। সো এই যে তোমার সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ এগুলো লেখার যে কিছু ইম্পর্টেন্ট নিয়ম আছে বা কিভাবে লিখলে তুমি বেশি মার্কস পাবা সেটা তোমাকে আগে ফার্স্ট বুঝতে হবে যে তুমি কিভাবে লিখবা। সো তোমরা অনেকে এখন একসাথে এইসব জিনিসপত্রগুলো নাও পেতে পারো, সেজন্য কিন্তু আমরা সে সময় এসে আমাদের রিটেন কোর্স যেটা ছিল সেটা কিন্তু কোর্স ফি পাঁচশো টাকা করে দিয়েছি, মানে একদম ফিফটি পার্সেন্ট কমিয়ে দিয়েছি, যাতে তোমরা সবাই শেষ মোমেন্টে এসেও এক দুদিনের মধ্যে আমাদের সবগুলো ক্লাসে করে ফেলতে পারো। তোমরা যারা নতুন প্রিপারেশন শুরু করছো বা আগে থেকে করেছো বা রিটেনের প্রস্তুতিটা ভালো না, তোমরা কিন্তু আমাদের কোর্সে এনরোল করতে পারো, আমাদের ডিসক্রিপশন দেওয়া থাকবে লিঙ্কে। সো আমরা এই যে সারমর্ম, সারাংশ, ভাব সম্প্রসারণ এগুলো কিন্তু জেনে নিলাম। এরপর আমরা কি আর কি কি টপিক থাকে, যেমন অনুবাদ বা ট্রান্সলেশন, এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এটা পারার জন্য তোমাকে কি করতে হবে, তোমার কিছু নিয়ম আগে জানতে হবে, প্লাস কিছু প্রভাব, এইসব জিনিসপত্রগুলো আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। এইটাও আমরা পারলাম। এরপর আমাদের আরো কিছু গ্রামাটিক্যাল টপিক বা মুখস্থ আইটেমস সেগুলো মিলিয়ে কিন্তু আমাদের রিটেনে কিছু প্রশ্ন আসতে পারে, যেমন আমাদের পদ পরিবর্তন, আমাদের হচ্ছে যে বাক্য বাক্য রূপান্তর, এরপর আছে বানান, উচ্চারণ, সমাস, কারক, এই যে জিনিসপত্রগুলো, এই টপিকগুলো, এগুলো থেকে কিন্তু আমাদের বাংলা রিটেনে প্রশ্ন হতে পারে। এই সবগুলো যে বললাম না, এগুলো মিলিয়ে পাঁচ মার্কসের নর্মাল একটা দেয়, এটা দশ মার্কসে হতে পারে, এটা তো বলা যায় না কখন কি পরিবর্তন হয়। সো এই টপিকগুলো তুমি এইচএসসি তে পড়ে এসেছো না, সেটাকে আবার একটু রিভিশন দিও ভালো মতো, যে বাক্য রূপান্তর বা বাক্য অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, এই ব্যাপারগুলো। সো এই যে জিনিসগুলো তুমি যদি এখন একসাথে কোথাও না পাও, তুমি কিন্তু আমাদের রিটেন কোর্সে এনরোল করলে এই ব্যাপারগুলোকে খুব ভালো মতো এখনই পড়ে ফেলতে পারবা। সো তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আশা করি শেষ মোমেন্টটা সবাই কাজে লাগাবে। আর যারা মেডিকেল পরীক্ষা বা আইবিএতে বা বিইউপিতে পরীক্ষার যাদের চান্স হয়নি, তোমরা যারা এখন প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই খুব ভালো মতো পড়াশোনা করো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।